আজকে যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আলিম শেখ। আলিম শেখ ইনি হলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জের আমাদের একজন সম্মানিত ডিলার, যার মোবাইল নাম্বারটা আমরা একটু শুরুতেই বলে দিই, 031। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল বাংলাদেশের সেরা মানের মিক্সার গোখাদ্য প্রস্তুতকারী একটা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শত শত বস্তা মাল প্রস্তুত হয়ে গেছে, যেগুলো কিছুক্ষণ পরেই প্যাকেট বন্দি হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরেই চলে যাবে এই মালগুলো দেশের বিভিন্ন প্রান্তে, যেখান থেকে আমাদের সম্মানিত খামারি ভাইরা অথবা আমাদের ডিলার ভাইরা মালের অর্ডার করেছেন, সেই সমস্ত নির্দিষ্ট এলাকায় এই খাবারগুলো চলে যাবে। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দেখাই যে এখান থেকে খাবার প্রস্তুত হয় এবং প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই অর্ডার এবং ডেলিভারি হয়ে যায়। এখানে কোনো মাল কখনোই স্টক থাকে না, অর্থাৎ প্রতিনিয়তই এখান থেকে নতুন মাল উৎপাদন হয় এবং উৎপাদন পরবর্তী বিপণন ব্যবস্থা এখানে সরাসরি হয়ে থাকে। সেই জন্য আমাদের ক্রেতা ভাইরা যারা আছেন তেনারাও সন্তুষ্ট যে তাদের মালগুলোতে কোনো প্রকার পোকা বা গন্ধযুক্ত বা এরকম কোনো ঝামেলা মুক্ত ছাড়াই এই খাদ্যগুলো আপনারা সহজে পেয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে, যারা এই খাদ্যটাকে চয়েস করে আপনার পশুর জন্য আপনি নিয়েছেন। আজকে যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আলিম শেখ। আলিম শেখ ইনি হলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জের আমাদের একজন সম্মানিত ডিলার, যার মোবাইল নাম্বারটা আমরা একটু শুরুতেই বলে দিই, 01931198280। এটা হলো আমাদের রূপগঞ্জের যিনি আলিম শেখ, এই আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর মিক্সার গোখাদ্যটা নিতে চান, তারা চাইলে এই আলিম শেখ ভাইয়ের সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করে অথবা সশরীরে যেয়েও ওখান থেকে আপনারা যারা রূপগঞ্জ এবং নারায়ণগঞ্জের যে সমস্ত খামারি ভাইরা আছেন আপনারা নিতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই যে সুন্দর মিক্সার গোখাদ্যটা, এটি বাংলাদেশে এখন একটা সমাদৃত নাম। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিদিন হাজার হাজার বস্তা মাল চলে যাচ্ছে। কারণ একটাই, মালের গুণগত মান এবং মালের স্বল্প মূল্য বলতে হবে, স্বল্প মূল্য, গুণগত মানও ঠিক আছে, আবার মূল্যের দিক থেকেও সন্তোষজনক। এই জন্য এই মালটা ব্যাপকভাবে সমাদৃত হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। তো আমরা একটু বলতে চাই যে এখানে যে কাদের ভাই 30 ধরনের আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করেছেন, সেটি কি কি ধরনের 30টা আইটেম আছে, আসেন একটু আপনাদেরকে সেই সম্পর্কে ধারণা দেই। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় জুড়ে আপনাদেরকে 30টা আইটেম সম্পর্কে ধারণা দিলাম। এখন একটু বলবো যে আপনি এই মালটা সহজে বাংলাদেশের সকল প্রান্তে কিভাবে পেতে পারেন। আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিল থেকে আপনি সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনার খাদ্য আপনার নির্দিষ্ট এলাকায় আপনি নিতে পারবেন। যে পদ্ধতিতে অনলাইন ব্যাংকিং আছে, অনলাইন ব্যাংকিংয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বসে এখান থেকে অনলাইন ব্যাংকিং করে আপনার নির্দিষ্ট ঠিকানায় আপনি এই খাদ্যটা নিতে পারবেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে। আপনি যেরকম ধরনের খামারি অথবা ডিলার, আপনি ঠিক সেই পরিমাণে মাল এখান থেকে নিতে পারবেন। যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য সহজ পদ্ধতি রয়েছে। এখানে যারা স্বল্প পরিসরে নিয়েও বিক্রি করে দেখে আস্তে আস্তে আপনার ব্যবসার পরিধি বাড়াতে চান তাদের জন্য রয়েছে সুযোগ। আর যারা বড় ব্যবসায় প্রতিষ্ঠিত আছেন তারাও চাইলে এখান থেকে মাল নিয়ে আপনি আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন সুনামের সাথে এই মালটা বিক্রি করে। তো আমরা জানালাম যারা বড় পরিসরে নিতে চান তাদের কথা। এবার ছোট পরিসরে যারা নিতে চান, অর্থাৎ যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল্প 2-4 বস্তা, 10 বস্তা, 20 বস্তা এরকম নিতে চান, তারাও চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খাদ্যটা আপনি আপনার নির্দিষ্ট এলাকায় নিতে পারবেন। সেটি 150 টাকা তাদের কুরিয়ার চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকা লাগবে আপনাকে 37 কেজি ওজনের এই মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা নিতে। তো এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে জানালাম, জানিয়ে ভিডিওটা দেখার জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।